অনেক সময় দেখা যায় বাজার থেকে অনেক টাকা দিয়ে আমরা এই সমোসার শিটগুলো কিনে নিয়ে আসি, কিন্তু এই শিটগুলো বাসায় খুব সহজে বানানো যায়, কম সময়ে অনেকগুলো বাসায় তৈরি করা যায়। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে আমি এক কাপ আটা নিয়ে নিচ্ছি, আর এই এক কাপ আটা থেকে আমার মোট আট থেকে দশটি শিট হবে, সেই বুঝে আপনারা অ্যাড করে দেবেন। পরিমাণ মতো লবণ দিয়েছি আর তার সাথে দিয়েছি এক টেবিল চামচ তেল। তো আর এখানে পানি দিয়ে দিচ্ছি, পানির মাপটা আপনাদেরকে বলে দিব। তো এখানে এক কাপ আটার জন্য প্রথমে আমি এক কাপ পানি নিয়ে নিয়েছি। তো এক কাপ পানি পুরোটা দেওয়ার পরে এরকম হয়েছে, দেখতেই পারছেন। আমি আরও হাফ কাপ পানি এখানে নিয়ে নিলাম। তো হাফ কাপ পানি পুরোটাই দেব না, অল্প অল্প করে এটাকে আমি আগে তৈরি করে নেব। পরে যদি বুঝি যে আর একটু দিতে হবে তাহলে পরে আরও অ্যাড করে নেব। তো আমি আর দিলাম না, অল্প একটু বাঁচিয়ে রাখলাম। পরে যদি মনে হয় যে দেব তাহলে দিতে দিব, আগে একটা বানিয়ে আমি দেখে নেব। তো এটা যদি স্মুথ একটা ব্যাটার হয় সেজন্য আমি একটা চালনি দিয়ে এটাকে একটু সেকে নিচ্ছি। আর ঢালার সময় দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন এর কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হবে। তবুও আমি চামচ দিয়ে একটু নেড়েচেড়ে দেখিয়ে দিচ্ছি কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। আমার মনে হচ্ছে একটু ঘন হয়ে গেছে, তো তারপরেও আমি একটা আগে বানিয়ে দেখব, যদি মনে হয় ঘন হয়ে গেছে তাহলে আর একটু পরে পাতলা করব। ফ্রাই প্যানে পানি গরম বসিয়ে দিয়েছি, আর এখানে একটা স্টিলের প্লেট নিয়েছি। প্লেটে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ করে নেবেন অবশ্যই, না হলে কিন্তু উঠতে চাইবে না।
এখন একটা প্লেটে যে ব্যাটারটা গুলিয়ে রেখেছি সেটা দিয়ে দেখব, আর একটা প্লেটে আমি যে পানিটা রেখেছিলাম সেই পানিটা দিয়েও আমি একটু পাতলা করে ব্যাটার তৈরি করে তারপরে সেটাতেও দিয়ে দেখব কোনটা পারফেক্ট হয়েছে। আমার মোট এখানে কিন্তু এই যে পানিটা মিশিয়ে নিয়েছিলাম, যেটা বেঁচেছিল পানিটা সেটা মিশিয়ে নিয়েছিলাম। এখানে কিন্তু আমার মোট এক কাপ আটার জন্য দেড় কাপ পানি দিয়ে পারফেক্ট হয়েছে আমার, কারণ ওটা মনে হচ্ছিলো একটু মোটা হয়েছে তাই আমি পাতলা করে নিলাম। তো দেড় কাপ এক কাপ আটার জন্য দেড় কাপ পানি যথেষ্ট। এখন এটাকে ভাপিয়ে নিতে হবে।
তো পানিটা অলরেডি এখন গরম হয়ে গেছে। এখন প্লেটটা ওর উপরে বসিয়ে দিচ্ছি। বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এক মিনিটের জন্য। তো এক মিনিটের মধ্যেই আমার এই শিটটা রেডি হয়ে যাবে। ফিরে আসছি এক মিনিট পরে।
আপনাদের কাছে যদি এরকম স্টিলের প্লেট না থাকে সেক্ষেত্রে বাড়িতে যে ফ্রাই প্যানগুলো থাকে সে ফ্রাই প্যানগুলোতেও দিয়ে দেখে নিতে পারেন। আমি একটা দেখিয়ে দিব। তো এক মিনিটের মধ্যেই পিঠাগুলো হয়ে যায়, তাই আমি নামিয়ে নিচ্ছি। আর ফ্রাই প্যানেও একটা দিয়ে দিয়েছি, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দশ মিনিটের দশটা শিট আপনি তৈরি করে ফেলতে পারবেন অনেক টাকা দিয়ে, কিন্তু আর বাহির থেকে কিনে আনতে হবে না। দেখতেই পারছেন এটা কিন্তু পাতলাটা, এটা পারফেক্ট হয়েছে। আর এটাও এটাও একটা আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, যেহেতু আমার তাড়াহুড়া করে বানানো হচ্ছে তাই যতগুলো যা পেয়েছি আমি সবগুলোতে দিয়ে দিচ্ছি।
মুখটা একটু সারিয়ে নিচ্ছি, তারপর আলতো হাতে এভাবে টান দিলেই কিন্তু উঠে আসছে, দেখতেই পারছেন। আর দেখুন এটা কতটা পাতলা হয়েছে। পরে একটু পানি যে মিশিয়ে ব্যাটার তৈরি করলাম সেটা দিয়েই কিন্তু এটা তৈরি করা, আর এটা একদম পারফেক্ট হয়েছে। এখন দেখিয়ে দিচ্ছি প্রথমে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে কেমন হয়েছে। আমি আগেই বলেছিলাম এটা মনে হচ্ছে একটু পানি মেশাতে হবে, তো সেটা দিয়ে তৈরি করেছি। এটা দিয়েও হবে, তবে আমার কাছে মনে হয়েছে একটু মোটা, তার জন্য আমি পানি মিশিয়ে নিয়েছিলাম। তো দুটাতেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই শিটগুলো একটার উপর একটা যখন রেখে দেবেন তখন একটু তেল ব্রাশ করে তারপর আর একটা রেখে দেবেন, দেখতেই পারছেন, না হয় কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। চাইলে এভাবেই আপনারা ফ্রিজ আপ করে রেখে দিতে পারেন দু এক মাসের জন্য। তো আমি যেহেতু এই শিটটা দিয়ে আপনাদেরকে একটা নাস্তা তৈরি করে দেখাবো, আগামী পর্বে হয়তো এই নাস্তাটার রেসিপিটা আপনাদেরকে দিয়ে দেব। তো আজকের এই শিটের রেসিপিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে এরকম নিত্য নতুন রেসিপি আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।